নমস্কার, আমরা এর আগের ভিডিওতে আপনার কি Mobile Addiction আছে কি না তাই নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ইউটিউবে আমরা আলোচনা করব আপনার এই Mobile Addiction থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন। প্রথমত, সারাদিনের একটি সময় ধার্য করুন যেই সময়টা আপনি মোবাইল থেকে নিজেকে বিরত রাখবেন, অন্য কোনো কাজে নিজেকে নিয়োজিত করবেন। যেই সময় সাধারণত আপনি মোবাইল ব্যবহার করেন ঠিক সেই সময়টাই তার ভেতরে ইনক্লুডেড যেন থাকে। মানে ধরুন আপনি অফিস থেকে ফিরে এসে বাড়িতে চল্লিশ মিনিট মোবাইল দেখেন, সেই চল্লিশ মিনিটটা আপনাকে প্রথমে বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, কোনো আনকমফোর্টেবল জায়গায় দাঁড়িয়ে মোবাইল ব্যবহার করুন। মানে যখন আপনি এটা কোনো কমফোর্টেবল জায়গা পেয়ে যাচ্ছেন, দেখবেন তার সময়সীমা কিন্তু বাড়তেই থাকছে। ধরুন আপনি এটা খুব আরাম আরামদায়ক সোফা পেয়েছেন এবং সাথে এসি বা ফ্যান চলছে, আপনার হাতে মোবাইল, সময়সীমা কিন্তু আপনি বাড়তে পারবেন না। সে কারণে একটা আনকমফোর্টেবল জোন, হয়তো সেটা আপনার বারান্দা হতে পারে যেখানে হয়তো একটু মশার কামড়ও থাকতে পারে, বা বাচ্চাদের সামনে কোনো রকম ভাবে মোবাইল ব্যবহার করবেন না। আপনাকে মোবাইল ব্যবহার করতে দেখে ওরা কিন্তু সেটা ইমিট করবে এবং ওদের ভেতরেও মোবাইল ব্যবহার করার প্রবণতা বাড়তে থাকবে। মোবাইল ব্যবহার করার থেকে নিজেকে বিরত রাখার জন্য আরেকটি জায়গা, সেটা হচ্ছে মোবাইল ছাড়া অন্য কোন কোন বিষয় আপনার লাইকিংস আছে সেগুলোতে ফোকাস করুন। হয়তো গান শোনা হতে পারে, বা কোনো মিউজিক নিয়ে কাজ করা হতে পারে, গল্প শোনা হতে পারে, গল্পের বই পড়া হতে পারে। এবং লাস্টলি, সারা দিনে এমন একটা কিছুতে লিখুন যে আপনি সারা দিনে আপনি মোবাইল থেকে কি কি প্রোডাক্টিভ জিনিস শিখলেন তার একটা লিস্ট তৈরি করুন। যেরকম দেখবেন আমরা কিন্তু মোবাইল থেকে প্রোডাক্টিভ খুব কিছু একটা পাই না, পাই খুব কম। কোনো জ্ঞান পেলাম বা কোনো নতুন অভিজ্ঞতা পেলাম বা নতুন কিছু সম্পর্কে জানতে পারলাম, সেটা একটা লিস্টিং করুন। আমি এটা সম্পর্কে একদম একশো পার্সেন্ট শিওর যে আপনি দেখবেন আপনার প্রথম দিকে আপনি দেখবেন কোনো প্রোডাক্টিভ কিছু আপনি খুঁজে পাচ্ছেন না, আস্তে আস্তে সেই লিস্টিংগুলো কমতে থাকছে এবং দিন যত বাড়ছে আপনি বুঝতে পারবেন যে আপনি মোবাইল থেকে খুব একটা প্রোডাক্টিভ কিছু পাচ্ছেন না, হয়তো শুধু রিলস দেখছেন বা হয়তো শুধু ভিডিওস দেখছেন। এইভাবে মোবাইলের নেগেটিভ এফেক্ট থেকে নিজেকে বের করে আনতে পারবেন। এবং মোবাইলের প্রতি Addiction কিন্তু অন্য যে কোনো কোনো কিছুর ওপর Addiction কে বাড়িয়ে তোলে, সে কারণে এই জায়গাটাকে প্রপারলি ম্যানেজ করুন।